আমরা এখন আছি পুরাতন বাণিজ্য মেলার মাঠ, প্রাণিসম্পদ অধিদপ্তরের প্রাণিসম্পদ মেলাতে। এই মেলাটি চলবে 18ই এপ্রিল থেকে 22শে এপ্রিল পর্যন্ত। আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এখানে কি কি ধরনের পশু এসছে এবং তাদের দাম কিংবা তাদের অন্যান্য যে খাবারের তালিকা বা বিভিন্ন তথ্য সম্পর্কে আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যে গরুগুলো আছে তার প্রত্যেকটা গরুই কিন্তু 1000 কেজির উপরে, অর্থাৎ এখানে কোনো গরুই প্রায় নেই বললেই চলে যেগুলোর ওজন 1000 কেজির কম। এই যে গরুটা দেখছেন এটা প্রায় লাইভ ওয়েট আছে 1200 কেজির উপরে, ঠিক আছে। এটার দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা, ঠিক আছে। এবং পাশে যে গরুটা আছে সেটাও প্রায় একই ধরনের। আমাদের ম্যাডাম যে গরুটা কে গোসল করাচ্ছেন সেটারও ওজন প্রায় 1000 কেজির উপরে এবং এটার দাম চাওয়া হচ্ছে প্রায় 30 লক্ষ টাকা। এই কাতারে যতগুলা গরু আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটা গরুই কুরবানির উপযোগী এবং তারা হচ্ছে এটা প্রদর্শনীর জন্য দেওয়া হয়েছে সত্য কথা, কিন্তু এখান থেকে চাইলে যে কেউ কিনতে পারবে এবং সেটা কোরবানির আগ পর্যন্ত তারা সেটার পর্যবেক্ষণের দায়িত্ব নেবে এবং কোরবানির পূর্বে তারা আপনাদের অ্যাড্রেসে চাইলে পাঠিয়ে দিবে কিংবা আপনারা নিজেরাও সেটা আপনাদের নিজেদের কাছে নিজেদের মতো করে নিয়ে আসতে সক্ষম হবেন। এখানের আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সেখানে খুবই সুন্দর সুন্দর গরু, যেগুলা আপনার ব্রাহ্মা, শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এরপরেই আমরা যাচ্ছি গাবি এবং বাছুরের কালেকশন যে শেডটাতে রাখা হয়েছে সেই শেডটাতে। গাবি এবং বাছুরের কালেকশনে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সাদিক এগ্রো। আপনারা জানেন যে সাদিক এগ্রো খুবই জনপ্রিয় একটি এগ্রো ফার্ম। এখানে যে বাচ্চাগুলো আছে সেগুলার এই বলা যায় ওই ধরনের বড় বড় যে গরুগুলো আছে এগুলার ব্রিডের, এবং এগুলার লাইভ ওয়েটও এরকমই, প্রত্যেকটারই দেখা যায় প্রায় 200 কেজির উপরে, যেখানে আমাদের একটা বড় গরুর ওজনই থাকে প্রায় 150 কেজি 200 কেজি, সেখানে এখানে বাচ্চাগুলোর ওজনই দেখা যায় প্রায় 100, 150 কিংবা 200 কেজির মতো। এবং বলা হয়েছে যে এগুলার বয়স খুব বেশি না, প্রত্যেকটারই 4 থেকে 5 মাস বয়স। অর্থাৎ আপনার দেখলে মনে হবে যে গরুগুলা একদম পরিপুষ্ট গরু, যেগুলো আমরা কোরবানির জন্য কিনি, অনেকটা এরকম বড় ধরনের গরু। পাশেই অবশ্য ছাগলেরও কিছু কালেকশন রয়েছে, আমরা সেগুলাতে এই মুহূর্তে না যাই, কারণ গরুর কালেকশনগুলাই আমরা একটু স্পেশালি করে দেখছি। এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন বুট্টি গরু। যদিও বুট্টি গরুগুলো আপনারা হয়তো বা ক্যামেরায় ঠিকভাবে বুঝতে পারছেন না, এই যে ভাইয়া বসে আছে তার দিকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে বুট্টি গরু তো ভাইয়া যে বসে আছে তার চাইতেও খাটো। তারপরে আছে পাখির যে কালেকশনগুলো, এবং পাখির কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এখানে যে দুইটা পাখি রয়েছে সেটা দাম চাচ্ছে হচ্ছে জোড়া 1,30,000 টাকা। আমি আসলে জানি না এটা কি ধরনের পাখি, এবং অবভিয়াসলি পাখিটা অনেক সুন্দর, কিন্তু এটার দাম রাখা হচ্ছে 1,30,000 টাকা। পাশে আমাদের খুবই পরিচিত কিছু পাখি আছে। এই যে মুরগিগুলো দেখছেন, মুরগিগুলো খুবই শৌখিন প্রকৃতির মুরগি এবং শখের মুরগিগুলো শপে নিয়ে এসে। এগুলোর বাচ্চা আপনারা যদি কিনতে চান তাহলে ২,০০০ থেকে ৩,০০০-এর মধ্যে কিনতে পারবেন। সাথে আপনি ডগিও পাবেন, যদি চান আপনারা ডগিও এখানে দেখতে পারবেন। এখানে ডগের কিছু কালেকশনও এসছে, ঠিক আছে। পাশাপাশি যদি আপনি শৌখিন মুরগিগুলো দেখেন, আপনাকে আরও কিছু মুরগি দেখাচ্ছি। এই মুরগিগুলো অবশ্য আপনারা এমনিতেও আগে পরে দেখেছেন, মুরগি কবুতরগুলো, এবং সেগুলো খুবই সুন্দর। এখানে আমরা একটা কাকাতুয়া দেখতে পাচ্ছি। কাকাতুয়াটির দামটা হচ্ছে ১,৫০,০০০ টাকা। যদিও কাকাতুয়াটা একটু ছোটো, যার দরুন দামটা একটু কমই চাওয়া হচ্ছে। পাশের যে পাখিটা রয়েছে সেগুলাও আপনার খুবই সুন্দর কিছু পাখি। এই যে পাখিটা রয়েছে এটার দামও চাওয়া হচ্ছে ১.৫ লক্ষ টাকা জোড়া। অর্থাৎ এখানে দুইটা পাখি আছে এবং তারা নাকি আপনাদেরকে আমরা যেই উটটা দেখাচ্ছি, এখানে দুইটা উট আছে। দুইটা উট অবশ্য গতকালকে বিক্রি হয়ে গেছে। উট দুইটাও সাদিক এগ্রো। দুইটা উট বিক্রি হয়েছে ৫০ লক্ষ টাকায়, যদিও তারা দাম চেয়েছিল ৮০ লক্ষ টাকা। সর্বশেষ এটা ৫০ লক্ষ টাকায় বিক্রি হয়েছে এবং সেটা খুবই সুন্দর দুটি উট। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে ঘোড়ারও কিছু কালেকশন রয়েছে। আমরা অবশ্য নিজেরা হয়তো জানতাম না বাংলাদেশে এত বড় এবং এত সুন্দর ঘোড়া পাওয়া যায়। এবং এই ঘোড়াটি হচ্ছে ময়মনসিংহের একটা অ্যাগ্রো ফার্মের, এবং তাদের আরও বড় বড় কালেকশনের ঘোড়া রয়েছে এবং হর্সের তাদের একটা বড় ফার্মও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঘোড়া প্রায় ৬ ফিট ৭ ফিটের মতো হয়ে যাবে। অর্থাৎ তাদের বডি যেটা আছে সেটি আমাদের মানে কি বলবো ৬ ফিট ৭ ফিট মানুষের চাইতে উঁচু, এবং এদের গায়ের কালার এবং সবগুলোই যথেষ্ট সুন্দর এবং এরা খুবই দক্ষ বলে বলা হয় আর কি।